আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে যে বিষয়টি নিয়ে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করব তা অতীব গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি হলো এরূপ যে আজকের এই সময় যখন আমরা মাঠের মধ্যে দেখতাম ছোট বড় খালবিল পানিতে ভরে থাকতো, মাঠের ফসল ও সবুজ হয়ে একদম থাকতো, ছোটোখাটো নদী নালা পানিতে বয়ে যেত। কিন্তু আজকের এই সময় আমরা দেখলে দেখতে পাবো যে ছোটোখাটো নদী নালা পানি শূন্য হয়ে আছে, ছোটোখাটো মাঠের খালবিল পানি শূন্য হয়ে আছে, ফসলগুলো রোদের কারণে বৃষ্টি না হওয়ার কারণে পুড়ে লাল হয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, আজকে বৃষ্টি কেন হয় না? অর্থাৎ অনাবৃষ্টির কারণ কি? এই কারণগুলো কি আজকে খুঁজে বের করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই অনাবৃষ্টি অনেক কারণ থাকতে পারে। এই অনেক কারণ সমূহের মধ্যে আমি শুধুমাত্র দুটি কারণ আপনার সামনে আলোচনা করব। প্রথম নম্বর কারণ যেটা, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা রুম এর একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। যে জলে এবং স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়েছে মানুষের কৃতকর্মের কারণে। সেই মানুষের কৃতকর্ম সমূহের মধ্যে কিছু কৃতকর্ম, কিছু কাজের এর শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাখান, আস্বাদন করান, যাতে করে এই মানুষগুলো আবার ফিরে আসে। এই বিপর্যয় অনেক রকম হতে পারে। এই অনেক রকম বিপর্যয় হওয়ার মধ্যে থেকে এ এই কিছু বিপর্যয়ের কথা তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করেছেন। এই তার মধ্যে একটি মত এটা উল্লেখ করেছেন জায়েদ বিন রাফে এর উক্তি দিয়ে, যে জায়েদ বিন রাফে রাহিমাহুল্লাহ তিনি বলছেন, জহর আল ফাসাদ ফিল বাররে এর মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনের মধ্যে বৃষ্টি দেওয়া বন্ধ করে দেবে, অনাবৃষ্টি শুরু হয়ে যাবে, বৃষ্টি হবে না। এটা জমিনের বিপর্যয় সমূহের মধ্যে এক অনেক বড় বিপর্যয়, বৃষ্টি না হওয়া। তাহলে এই জহার আল ফাসাদুর অনেক ব্যাখ্যা সমূহের মধ্যে এটাও একটা ব্যাখ্যা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে জমিনের মধ্যে বৃষ্টি দিবেন না। কেন? বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের গুনার কারণে। তাহলে প্রথম নম্বর কারণ হলো মানুষের গুনার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করা বন্ধ করে দেন।
এই মানুষের গুনার কারণে আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে যায়, এটা বোঝার জন্য যদি আমরা আরও কিছু মনীষীর উক্তি দেখতে যাই তাহলে পরিষ্কারভাবে আমরা বুঝতে পারবো বিষয়টা কি। উমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে কিছু নির্দিষ্ট ব্যক্তির গুনার কারণে সমস্ত ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দিবেন না, কিন্তু যদি ওই নির্দিষ্ট ব্যক্তিগুলো গুনাহ করে প্রকাশ্য, অন্যায় করে প্রকাশ্য, পাপ করে প্রকাশ্যভাবে, তাহলে প্রকাশ্যভাবে অন্যায় পাপ গুনাহ করার কারণে সবারই সবাই ওই গুনার যে শাস্তি সেই শাস্তির অধিকার হকদার হবে। তাহলে যে সমস্ত সমাজে গুনার কাজ চলছে, যদি এই গুনার কারণে যে শাস্তি হতো, ওই গুনাহটা প্রকাশ্য হওয়ার কারণে ওই শাস্তি সবাই ভোগ করে, যদি সবাই কিন্তু এই গুনার কাজ করে না। আমরা সমাজে দেখলে দেখতে পাবো কি হারে আজকে জিনা বৃদ্ধি পেয়েছে, প্রকাশ্য এগুলো সব বেহায়াপনা, অশ্লীলতা, নির্লজ্জতা, পরকীয়া, এগুলো সব প্রকাশ্য, বেপর্দা, পর্দাহীনতা, এগুলো সব প্রকাশ্য। এগুলোকে যে গুনহা, তা কেউ গুনহার কাজ বলে মনে করে না। মিথ্যা বলে ব্যবসা, হারাম খাওয়া, সুদ, ঘুষ, অন্যায়, অবিচার, শিরিক, বিদআত, হাজারো পাপ, অন্যায়, অবিচার আমরা দেখতে পাই, এগুলো সব প্রকাশ্য দেখতে পাই। তো এই পাপের কারণে যে শাস্তি আসবে, এই শাস্তি সবাই ভোগ করবে, যদি এই পাপ সবাই না করে। কারণ এই পাপগুলো হলো প্রকাশ্য, আমি করিনি তো কি হয়েছে, আমি কেন তাকে বাধা দিতে গেলাম না। এটা ওমর বিন আব্দুল আজিজ এর অভিমত, এটা উমর বিন আব্দুল আজিজ এর মত। মুজাহিদ রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে বাহাইম অর্থাৎ চতুষ্পদ জন্তুগুলো লানাত করে, অভিশাপ দেয় কাদের উপরে? বানি আদম, অর্থাৎ আদম সন্তানের মধ্যে যারা গুনাহগার, যারা পাপাচার, তাদের উপরে অভিশাপ দেয়। কখন? যখন দুর্ভিক্ষ অনেক বেশি হয়ে যায়, অনাবৃষ্টি শুরু হয়ে যায়, বৃষ্টি হয় না, তখন এই পশুগুলো ওই বানি আদম অর্থাৎ আদম সন্তানের গুনাহগার আদম সন্তানের উপরে লানাত করে এবং বলে যে আজকের এই বৃষ্টি না হওয়ার কারণ হলো আদম সন্তানের গুনার কারণে, অর্থাৎ আদম সন্তানের গুনার কুলক্ষণের কারণে আজকে আমাদের উপরে বৃষ্টি হয় না। তাহলে তারা বুঝলো কি যে বৃষ্টি না হওয়ার কারণ মানুষের গুনাহ। ইকরিমা রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে দাওয়াবুল আরজে, জমিনের সমস্ত পশু পাখি কীট পতঙ্গ সবাই বলে, ইয়াকুলুনা, সবাই বলে যে বৃষ্টি যে বন্ধ হয়ে গেছে, অনাবৃষ্টি শুরু হয়েছে, বিজুনুবি বানি আদম, আদম সন্তানের গুনার কারণে।
তাহলে পশু পাখিগুলো কি বলে? পশু পাখিগুলো বলে আমাদের উপরে যে বৃষ্টি হচ্ছে না, অনাবৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি বন্ধ হয়েছে, এটা আদম সন্তানের গুনাহের কারণে। সম্মানীয় মুসলিম সমাজ, একটি পশু, একটি পাখি, একটি কীট কীট পতঙ্গ সে বুঝলো যে কেন বৃষ্টি হয় না। কেন বৃষ্টি হয় না? মানুষের গুনার কারণে। কিন্তু আমরা মানুষ হয়েও বুঝলাম না এই বৃষ্টি কেন হয় না। অতএব আমাদের বোঝা উচিত ছিল আমরা আজকে মানুষ রূপে পশু হিসেবে বাস করি, এই অতএব আমাদের উচিত আমরা যে মানুষ তার মানুষত্ব প্রমাণ করা, আমাদের উচিত আমাদের বোঝা, খুঁজে বের করা কারণ কি কারণে আজকে বৃষ্টি হয় না। তার প্রথম কারণ হলো মানুষের গুনাহ, বানি আদমের পাপ, অন্যায়, অবিচার প্রকাশ্য করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিয়েছেন। এর দ্বিতীয় কারণ হলো যে যে কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, হাদিসটি সুনান ইবনে মাজাহ চার হাজার উনিশ নম্বর হাদিসের মধ্যে রয়েছে। হাদিসে বর্ণনাকারী হলেন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, ইয়া মা'শারাল মুহাজিরিন, হে মুহাজিরের দল, খামসুন ইযাবতুলিতুম বিহিন্না ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না, পাঁচটি বিষয় তোমাদেরকে পরীক্ষার সম্মুখীন করা হবে, কিন্তু আমি দোয়া করছি যাতে করে ওই পাঁচটি বিষয়ে, ওই পাঁচটি পরীক্ষার সম্মুখীন তোমরা না হও। এই পাঁচটির মধ্যে দুটি শুধু আমি উল্লেখ করব। এক নম্বর হলো যে ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়াল ওয়াল মিজান, যখন মানুষেরা দাড়ি পাল্লায় কম বেশি করবে, কারচুপি করবে, তখন একটি পাপ কি, দাড়ি পাল্লায় কম বেশি করবে, কারচুপি করবে, লেনদেনে কম বেশি করবে, তখন তিনটি শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। এক নম্বর ইল্লা উখিযু বিসসিনিন, দুর্ভিক্ষে মানুষকে গ্রাস করে নেবে, দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ে যাবে। দুই অসিদ্দাতুল মাউনা, এবং বড় বড় বিপদ আপদ মানুষকে ঘিরে নেবে। ওয়া জাওরি সুলতান আলাইহিম, এবং মানুষদের উপরে জালেম শাসক চাপিয়ে দিবে। তাহলে এখানে একটি কারণ বলল, তিনটি শাস্তি উল্লেখ করা হলো। কারণটি হলো যখন লেনদেনে কম বেশি করা হবে, দাঁড়িপাল্লায় মাপার সময় কম বেশি করা হবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুর্ভিক্ষ চাপিয়ে দিবে, বড় বড় বিপদ চাপিয়ে দিবে এবং জালিম বাদশা চাপিয়ে দিবে। দুই নম্বর কারণ হলো যে ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, তোমরা তোমাদের সম্পদের যাকাত দেওয়া বন্ধ করে দেবে না। যদি বন্ধ করে দাও, ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে বৃষ্টি দেওয়া বন্ধ করে দেবে। ওয়ালাউলাল বাহাইমু, যদি চতুষ্পদ জন্তু না থাকতো, লাম ইউমতিরু, তাহলে আর বৃষ্টি বর্ষণ হতো না। সুবহানাল্লাহ। আজকে যে বৃষ্টিগুলো বর্ষণ হয় মাঝে মধ্যে সময় ক্ষেত্রে, এগুলো মূলত ওই পশু পাখির জন্য বর্ষণ হয়, আমাদের জন্য বৃষ্টি বন্ধই হয়ে আছে। কেন?
এক নম্বর বলেছিলাম পাপের কারণে, দু নম্বর কারণ হলো মানুষ যাকাত দেওয়া বন্ধ করে দেবে। আজকে কি মুসলমানদের মধ্যে কেউ অর্থশালী নেই, কেউ ধনবান নেই? তাহলে মানুষ যাকাত দেয় না কেন? এখনো কেন মানুষ গরিব হয়ে বসবাস করে? যদি অর্থশালী অর্থশীল ব্যক্তিরা তাদের সম্পদের হিসাব করে যাকাত বের করতো, তাহলে হয়তো সমাজে গরিব বলে কেউ থাকতো না। সকলেই অত পরিমাণ সম্পদ পেত যে পরিমাণ সম্পদ পেলে একটি মানুষ নিজের জীবিকার জন্য টেনশন মুক্ত হয়ে যায়। কিন্তু মানুষ যাকাত দিবে তবেই তো। মানুষ তো যাকাত দেওয়া বন্ধ করে দিয়েছে। যে ফসল আমরা কেটে মাটিতে নিয়ে ভক্ষণ করি, সেই ফসলের আমরা ওসর বের করি না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি দিবে কোথায়? বৃষ্টি দেওয়ার কারণগুলো হলো এক, পাপ, দুই, যাকাত ওসর না দেওয়া। অতএব আমাদের এই বিষয়গুলো অনুধাবন করা উচিত যে বৃষ্টি না হওয়ার প্রধান কারণ হলাম আমরা নিজেরাই, আমাদের কারণেই বৃষ্টি বর্ষণ হয়েছে। আমরা যাকাত দিব না, ওসর দিব না, হারাম ভক্ষণ করব, আরও হাজারো গুনাহ করব প্রকাশ্য, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করে আমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন? অতএব আমাদের উচিত এই বিষয়গুলোকে খুঁজে বের করা, অনুধাবন করা এবং এই যে কারণে বৃষ্টি বর্ষণ বন্ধ হয়েছে সে কারণ নিজের থেকে দূর দূর করা এবং ওই কারণগুলো কোনো ব্যক্তির সামনে দেখলে সে ব্যক্তিকে সাবধান করা, সে ব্যক্তিকেও পবিত্র করা যে ভাই এই কারণেই আল্লাহ বৃষ্টি বর্ষণ বন্ধ করে গেছে, অতএব তুমি সাবধান হয়ে যাও, তুমিও এই পথ থেকে ফিরে এসো। এরকমভাবে যদি আমরা করতে পারি তাহলে হয়তো আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পরিবর্তনের কারণে, আমাদের আল্লাহর পথে ফিরে আসার কারণে হয়তো আল্লাহ এই আবহাওয়াটা পরিবর্তন করে, রৌদ্রের আবহাওয়া পরিবর্তন করে আবার বৃষ্টি দিয়ে এ আমাদেরকে শান্ত করতে পারেন। এখানে আরেকটি শুধু কথা বলি যে আমরা নামাজের সময় নিজের চাদরকে উল্টাই, পরিবর্তন করি, উল্টো হাত করে দোয়া করি, অবশ্যই এগুলো করা উচিত, কিন্তু কি এটাই শুধু যথেষ্ট বৃষ্টির জন্যে? অবশ্যই যথেষ্ট নয়। এর জন্য আমাদের করণীয় হলো চাদর উল্টানোর আগে বা চাদর উল্টানোর সঙ্গে সঙ্গে, হাত উল্টানোর সঙ্গে সঙ্গে নিজের অন্তরটাকে উল্টাতে হবে। কি হে আল্লাহ, ইতিপূর্বে আমি যাকাত বের করিনি, ওসুর বের করিনি, এখন আমি আমার অন্তরটাকে পরিবর্তন করছি, উল্টিয়ে দিয়েছি, আমি যাকাত বের করব, ওসুর বের করব। হে আল্লাহ, ইতিপূর্বে আমি হালাল হালাম কিছুই বাছিনি, হারাম ভক্ষণ করেছি, মিথ্যা বলেছি, হাজারো গুনাহ করেছি। হে আল্লাহ, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তওবা করছি, ইস্তেগফার করছি, আমি অন্তরকে উল্টে দিয়েছি, অন্তর পরিবর্তন করে নিয়েছি, আমি আর এই গুনাহগুলো করব না, আমি ভালো হয়ে যাব, আমি তোমার পথে ফিরে যাব। এরকমভাবে নিজের পরি অন্তরটাকে পরিবর্তন করতে পারি, অন্তরটাকে উল্টাতে পারি, তাহলে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তর উল্টানোর কারণে, অন্তর পরিবর্তন করার কারণে এই আবহাওয়া ও পরিবর্তন করে আবার বৃষ্টি বর্ষণ করতে পারে। তাই বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করব, হে রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বোঝা এবং সঠিক জিনিস উপরে আমল করা তৌফিক দান কর, আমিন। হে রব্বুল আলামিন, যে পাপের কারণে আমাদের বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে আছে সে পাপগুলো থেকে আমাদেরকে মুক্তি হওয়া তৌফিক দান কর, আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান নার। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।